আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখুন, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে মৃত ব্যক্তির নামে ইফতার খাওয়ানো যাবে কি যাবে না, ইসলামে তার বিধান কি। তো আপনারা ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মৃত ব্যক্তির নামে ইফতারি করানো যাবে কি না? সম্মানিত দর্শক মণ্ডলী, মৃত ব্যক্তির নামে ইফতারি করানো প্রথাটি আমাদের এলাকাতে খুব বেশি রয়েছে। মানুষ মনে করে রামাজান মাসে মৃত ব্যক্তির পক্ষ থেকে মানুষকে খাওয়ালে তার কবরে তার সুবিধা হবে, এটা মানুষ মনে করে এবং এইভাবে প্রথাগতভাবেই করে আসছেন বলে আমরা অবগত। সম্মানিত দর্শক মণ্ডলী, এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বলেননি যে মৃত ব্যক্তির নামে মানুষকে খাওয়াতে হবে এবং তাতে মৃত ব্যক্তির কোনো উপকার হবে তা বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তির ব্যাপারে দুইটি বিধান স্পষ্ট করেছেন। তার একটি হচ্ছে তার জন্য দোয়া করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জামাত আল ইনসান ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মারা যায় তখন তার কর্ম বন্ধ হয়ে যায়, তার আমল বন্ধ হয়ে যায়। ইল্লামিন সালাসাতিন সাদকাতিন জারিয়াতিন আর ইলমিন ইনতাফাউ বিহি ওয়ালাদিন সলেহ ইয়াদউলাহু। একটি হচ্ছে সাদকা জারিয়া, মানুষ যদি সাদকা জারিয়া কিছু করে থাকে, এমন সাদকা করলো যেটা চলমান রয়েছে, যেমন মসজিদ তৈরি করে দিল, মাদ্রাসা তৈরি করে দিল, এরকম যদি চলমান কিছু সাদকা করে থাকে তাহলে মরার পরেও সে নেকি পাবে। আর একটি হচ্ছে যে এমন বিদ্যা রেখে গেল যে বিদ্যা আর একজন অর্জন করে, তার বিদ্যা আর একজন অর্জন করে, যতজন মানুষ তার পক্ষ থেকে বিদ্যা অর্জন করছে ততজন ততজনের পক্ষ থেকে সে নেকি পেতে থাকবে, যাকে বলা হয়েছে উপকারী বিদ্যা। তার আরেকটি হচ্ছে দোয়া। অলাদুন সলেহ, সৎ সন্তান রেখে গেল যে তার জন্য দোয়া করবে। অত্র হাদিসে এই তিন ধরনের নেকি মানুষ পেতে থাকে, হাদিস মুসলিম। ঠিক অনুরূপী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেন, তোমরা খালেসভাবে মৃত ব্যক্তির জন্য দোয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তির জন্য দোয়া করার ব্যাপারে এখানে আদেশ করেন আর বলেন যে তোমরা তার জন্য খালেস করে দোয়া করো। তিনি আরো বলেন যে জনৈক ব্যক্তি রাসূলের দরবারে এসে বলল, আল্লাহর নবী, ইন্না উম্মি উফতিলাতাত ও আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত। আল্লাহর নবী, আমার আম্মা হঠাৎ মারা গেছেন, আমি মনে করছি তিনি কথা বলতে পারলে দান করতেন, আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি?
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
তার জন্য নেকি হবে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, তুমি তার পক্ষ থেকে দান করো, তোমার দানের নেকি তোমার মা পাবে।
আপনারা ভিডিওটা পরিপূর্ণরূপে সমস্ত ভিডিওটা দেখবেন।
হাদিস বুখারী মুসলিম।